জানে ইসলাম। আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান। আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছে সালাম। কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখেছিল কি তার নাম। মা বাপের সেবা গো, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা
এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার।
আমার মায়েদের কাছে প্রশ্ন করেছি, মায়েরা কেউ বলতে পারলে হাত তুলবেন, মাইক পাঠাবো। সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? দ্বিতীয় প্রশ্ন হলো, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে আল্লাহ নিজেই একটা মহিলাকে আল্লাহ সালাম দিয়েছিল, সে মহিলার নাম কি? তৃতীয় প্রশ্ন হচ্ছে, মা বোনেদের জান্নাত দুনিয়ার বুকে কোথায়? একদম সোজা, সেই হাত তুলেছে ভাই, চলে যাও।